গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই। ভোটের আগে চান্দু চাচা কইল আমাগোরে, মন্ত্রী যদি হতে পারি দিমু গোলা ভরে। ক্ষমতাতে যাইয়া দেখি চাচার নাগাল কে দাবায়, ঠিক কিনা? ক্ষমতাতে যাইয়া দেখি চাচার নাগাল কে দাবায়। আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই। হঠাৎ দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাইল সোরা, ঠিক কিনা? থানায় গেলাম মামলা দিতে, সে যাইয়া জাগা নাই। আছে আপনার মামলা নাই, ওগো দলের মামলা হলে নিবে। থানায় গেলাম মামলা দিতে, সে যাইয়া জাগা নাই। আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই। ক্ষমতাতে যেতে পারলে জীবনে একবার, দেখি কতজনে ঠিক বলতে পারেন, বাড়ি গাড়ি হতে তাহার দেরি হয় না আর। তাই তো মন চায় সব বেশিয়া ভোটেতে দাঁড়ায়, ঠিক? তাই তো মন চায় সব বেশিয়া ভোটেতে দাঁড়াই। আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগো। গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই। এবার একসাথে, আর কতকাল এরকম ধোকা খাবি রে তোরা, আয়না রে ভাই এক হয়ে যাই খেদাই সব সোরা। কথা ঠিক? শান্তি আসতে পারে কোরআন যেদিন পার্লামেন্টে যাবে। হুদাল্লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, কোরআন দিয়ে যেই ব্যক্তি রাষ্ট্র চালাবে, যে আলেম, শান্তি তিনি নিয়ে আসতে পারে। অন্য কোন ব্যক্তি দেখা শেষ, তারা শান্তি ফিরাইয়ে দিতে পারে না। আর কতকাল এরকম ধোকা খাবি রে তোরা, আয়না রে ভাই এক হয়ে যাই খেদাই সোরা। মাজাতে গামছা বাঁধিয়া ওদেরকে আজ দাবরা মার, মাজাতে গামছা বাঁধিয়া এ দেশ থেকে দাবরা মার। আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই, গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই। কথা ঠিক না ভাই? ঠিক বলে। এই আল্লাহর বান্দা, দুনিয়ার নেতারা নিজের আখের গোছার জন্য পাগল। আমার নবীকে নেতা বানা, আলেমকে নেতা বানাও। কোন আলেম তোমাকে মারার জন্য প্ল্যান করবে না, আলেম তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচার প্ল্যান করবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। ও দুনিয়ার মানুষ, এক জাররা পরিমাণ যদি নেক আমল করে কবরে যাও, এটার পুরস্কার আমার আল্লাহ তোমাকে দিবেন। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জাররা পরিমাণ যদি গুনাহ নিয়া কবরে যাও, এর সাজাও তোমাকে ভোগ করা লাগবে রে বাবা। এমন দল করে যাবে না যেই দলের মধ্যে নামাজের কোনো কর্মসূচি নাই। এমন দলকে সাপোর্ট করাও হারাম, এমন দলকে সমর্থন করাও হারাম। এমন দলকে আপনি ভোট দিয়েছেন, ওই দলের লোক ক্ষমতায় যাওয়ার পর মানুষকে খুন করে, গুম করে মামলা দেয়, আমেরিকায় বেগম পাড়ায় বাড়ি করে, কানাডায় বাড়ি করে, যত টাকা চুরি করবে ওই চোর নেতা, ওই একটা অংশ গুনাহ আপনার আমল নামায় গিয়ে জমা হবে। এই জন্য আল্লাহ বলে ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীকে বন্ধু বানাও। সত্যবাদী ছিল আমার নবী। আমার নবী রাস্তা দিয়ে হাঁটতেন, জঙ্গলের প্রাণীগুলো আমার নবীকে দেখে সালাম দিতেন। আমার নবীর দিলে কত মায়া ছিল জানো? আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি মা'রুফে মাসনবীর মধ্যে ঘটনা লেখেন, আমার নবী এমন সত্যবাদী নেতা, আমার নবী এমন দামি নেতা ছিল। দেখো, একটা শিকারী একটা হরিণকে গাছের সাথে বেঁধে রাখছে। আল্লামা জালালউদ্দিন রুমি বলে, হরিণটা নবীকে দেখে সালাম দেয়, ডাক দিয়া বলে, পয়গম্বর আপনি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ না? আল্লাহর নবী বলে, হ্যাঁ। কেমনে চিনলা? বলে, আমরা শুনেছি মায়ার নবীর চেহারা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর হবে। সুবহানাল্লাহ। আর এখনকার নেতাদের চেহারা দেখলে টিকটিক ইঁদুর আর বান্দর মনে হয়, ইঁদুর আর বান্দর।
বেজার হইতেছেন নাকি? কাউরে বাঁশ দিতেছি? ভাইরা আমার, হক কথা আমি সব সময় বলি, এজন্য দেখেন না স্টেজে মারামারি হয়। আমরা কোরআনের জন্য মরতে রাজি, আমরা মরতে রাজি, জীবন দিতে রাজি কোরআনের জন্য। এই দুনিয়া মরণ, মৃত্যুর সাথে সাথে আল্লাহর জান্নাতে আল্লাহর সাথে মুলাকাত হয়ে যাবে। আমরা নারীর পাগল না, ক্ষমতার পাগল নয়, আমরা পাগল মাওলার জান্নাতে। আর রংপুরের মুসলমান, আল্লাহ নবীকে হরিণ সালাম দিয়া বলে, আসসালামু আলাইকুম ও পয়গম্বর। আল্লাহ নবী সালামের জবাব দিয়া বলে, কি ব্যাপার হরিণী, কাঁদো কেন? ডাক দিয়া কয়, নবী এক ইহুদি আমাকে শিকার করেছে, তিন দিন হয়ে গেল গাছের সাথে বেঁধে রাখছে। আল্লাহ নবী বলে, কি করা লাগবে বলো? ডাক দিয়া কয়, নবী ইহুদিকে বলে যদি একটু আমাকে ছেড়ে দিতেন। আল্লাহ নবী বলে, দাঁড়াও। আল্লাহ নবী ইহুদির বাড়ি চলে গেলেন। ইহুদিকে সালাম দিয়া বলে, ইহুদি ভাই, ও ইহুদি ভাই, হরিণটাকে ছেড়ে দেন। হরিণের তিনটা বাচ্চা আছে বাসায়, জংলায় বসে আছে, তিন দিন ধরে অনাহার অবস্থায়, দুধ পান করায় নাই। হরিণের দুধগুলো ব্যথা করে। যাদের বাড়িতে বিবি আছে গিয়ে জিজ্ঞাসা করবেন, সন্তান যদি একবেলা দুধ পান না করে বুকে বড় যন্ত্রণা হয়। ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর পয়গম্বর যখন ইহুদিকে এই কথা বলছে, ইহুদির চোখগুলো বড় বড় হয়ে গেছে। কয়, মিয়া পাগল হয়ে গেছে, একবার যদি শিকার করা হরিণ ছেড়ে দেই আর কখনো আসবে? আল্লাহ নবী এই কথা বলার পর ডাক দিয়া বলে, আমি মুহাম্মদ বলে দিলাম আসবে। আল্লাহু আকবার জোরে বলেন। কে তোর নাম? বলে আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদি ডাক দিয়া কয়, তোরেই খুঁজতেছিলাম, তুই নাকি বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর ধর্ম কবর রচনা করিস। আ মুহাম্মদ, তোকে খুব মারার জন্য কত এলাকায় খুঁজলাম, পারলাম না, আজকে পাইছি। হ্যাঁ, হরিণকে ছেড়ে দিতে পারি, শর্ত হলো একটা, হরিণের জায়গায় তোমাকে বেঁধে রাখবো, হরিণ যদি না আসে তোমাকে জবাই করে দেবো, তুমি কি রাজি বলো? আল্লাহর নবী বলে আমি রাজি। নবীর দিলে আল্লাহ পাকের মুহাব্বত। আশিকানা মিল্লাতে মাযহাব খুদা, আশিকানা মিল্লাতে মাযহাব জুদা। একটা হরিণের বাচ্চা যেন দুধ না দুধ পান না করে মারা না যায়, এইটা নবীর চিন্তা। আমার বাংলাদেশে কত মানুষ ঢাকা যাইতে পারে না, ঢাকা থেকে বাড়ি আসতে পারে না, কত মানুষ অফিস আদালত করতে পারে না। ওরে কেন বিরোধী দল বিএনপি হরতাল দেয়, কেন অবরোধ দেয়, তুমি কি বোঝো না? কথা হয় না কেন?
সব বুঝে, বুঝেও না বুঝার ভান করে, মোটা ঘাড় মোটা হয়ে গেছে এদের। কথা কয় না কেন? আল্লাহর এক বান্দার বাড়িতে বিয়ে আসছে বেড়াতে, স্ত্রী কয় জাল নিয়ে একটু পুকুরে যাও, কয় একটা মাছ ধরে নিয়ে আস। পানি তো বেশি, বন্যার সময় আল্লাহর বান্দা জাল ফেলায়, কিন্তু মাছ জালের ভিতর না ঢুইকা সাইটে গিয়ে মিস কল দেয়। এক কয়েকবার ফেলাইছে, মাছ একটা ওঠে না। মালিক কয় রে মাছ, এমন একদিন ছিলি, এতটুকু ছিলি, পানি দিয়ে দিয়ে তোরে বড় করছি, এত কিছু খানা দেওয়ার পরে বড় হইলি, এখন তুই আমার এই মিস কল দা, মনে রাখিস তোর ঘাড় মোটা হয়ে গেছে। এমন একদিন আসবে পুকুরের পানি কিন্তু ফুল থাকবে না, শুকায় যখন যাবে ওই দিন ধরতে পারলে ঘাড় কিন্তু রাখবো না, ঘাড়টা ভেঙে দেবো। কথা বল না কেন? এই দুনিয়ার ইমানদার, দুনিয়ার ক্ষমতা পাইয়া, টাকা পাইয়া, চেয়ার পাইয়া ঘাড় মোটা হয়ে গেছে, বেশি বাহাদুরি করিও না। তোমার চেয়ে বড় ঘাড় মোটা ছিল নমরুদ, ফেরাউন, কারুন, সাদ্দাদ, হামান। আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে তছনছ করেছে, বিদায় করে দিয়েছে। আল্লাহর সাথে মাস্তানি তারা করতে পারে নাই, আপনারাও পারবেন না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। সূরা আল ইমরানের চুয়ান্ন নম্বর আয়াত। আল্লাহ কয় তোদের মক্কর চিন্তা চেতনা যেখান থেকে শেষ, সেখান থেকে চিন্তা চেতনা আমি আল্লাহর শুরু। আল্লাহু আকবার জোরে বলেন। বারোর বাড়াই করলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিবে সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, এমনি করে রহমত আসে নম্রতার হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি ওরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। কে আমাদের রব বলেন? অনেকেই বলে না। কে আমাদের রব বলেন?